Welcome friends, এবার রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিলেন কনফারেন্সের শাসক মলয়বাবু। দেখুন কি উনি লিখছেন, দেখুন কিছুক্ষণ উনি আগে দিয়েছেন। দেখুন, ডিএ বিষয়ক ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের নির্দেশ উচ্চ আদালতের। এবারে কেন বলছেন দেখুন, কলকাতা আদালতের নির্দেশ মোতাবেক আগামী 1 জুলাই 2025-এর মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশিত হলে আগামী ষষ্ঠ বেতন কমিশনের ডিএও এআইসিপিআই মেনে সরকারকে দিতে হবে। আমরা ইউনিটি ফোরামকে কুর্নিশ জানাই। অর্থাৎ উনি যেটা বলতে চাইছেন যে যদি ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ পায় তাহলে পঞ্চম বেতন কমিশনের মতন ষষ্ঠ বেতন কমিশনেও রাজ্য সরকারকে এআইসিপিআই অর্থাৎ All India Consumer Price Index মেনে ডিএ দিতে হবে। অর্থাৎ ওনারা আশা করছেন যে ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্টটা প্রকাশে আসবে সেখানে হয়তো এই ধরনের কিছু রেকমেন্ডেশন হয়ে থাকতে পারে। ফলে রেকমেন্ডেশন যদি হয়ে থাকে সেক্ষেত্রে এবং রাজ্য সরকার যদি অ্যাকসেপ্ট করে সেক্ষেত্রে হয়তো দিতে হতে পারে। যেহেতু পঞ্চম বেতন কমিশনে ছিল এআইসিপিআই মেনে দিয়ে দিতে হবে, সেই জন্যই কিন্তু আদালতে জয়লাভ করেছে রাজ্যের কর্মচারীরা। সুপ্রিম কোর্ট কিন্তু সেই অনুযায়ী দিতে বলেছে, যেহেতু পঞ্চম বেতন কমিশনে সেটা উল্লেখ ছিল। এবার যদি দেখা যায় ষষ্ঠ বেতন কমিশনে উল্লেখ আছে তাহলে কিন্তু দিতে হবে, এরকমই ওনার বক্তব্য। এবারে দেখা যাক যে কয়েকদিন বাদেই হয়তো সেটা সামনে আসতে পারে, কারণ 1 জুলাইয়ের মধ্যে আপলোড করতে বলেছে কোর্ট, হাইকোর্ট বলেছেন যে 1 জুলাইয়ের মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট পোর্টালে অর্থাৎ পাবলিক ডোমেনে আপলোড করতে হবে। ধন্যবাদ।